রাস্তার কি অবস্থা, এই রাস্তা থেকে যাওয়ার মতো আছে? এই সরো সরো মামা, সরো সরো।
দেই দেই ভাই যাচ্ছি। মানুষ না থাকলে তো কত কিছুই কয়। যাও আমু কিনবানে যাও, হ্যাঁ যাও।
এর কয়ে গেলাম পটল ভুঁইর টালটা ঠিক করতে, এখন সে ঠিক না করে এভাবে থিয়ে দিয়েছে। এখন সে এসে দেখি সারাদিন খেলছে গিয়ে। এখন আমি এখন এই যে লোকের ক্ষেতে চন বেঁচে এসে এখন আবার আমার যদি এখন এই পটলের টালই ঠিক করতে হয়, তাহলে এসব কাজ কি সারাদিন ভালো লাগে?
ও মিয়া ভাই কাজ করছো? কিছু কথা কথাম।
আমি কাজ করছি, এদিকে আসো, কি বলবা? কিছু বলবা?
আমি আসছি, দাঁড়াও ওখানে। তো যা কিছু কথা করতে চাইলাম,
হ্যাঁ বলো।
বলছিলাম যে তোমার কাছে তো বিশ্বাস করে টাকা আমাকে আমি দিই, তা ওই একটা সাইকেল কিনতে চাচ্ছিলাম,
হ্যাঁ তা ভালো কথা তো এটা।
তা ওই টাকাটা একটু ওই দিতে কয় টাকা হয়েছে? আমি তো আর পড়াশোনা জানি না, সে কি তো তুমি জানি না, আমি তো আর পড়াশোনা জানি না, যা দুটো কাজ করি তোমার কাছে টাকা কয়টা দিই, তুমি গুছিয়ে রাখো।
ও
তা একটা সাইকেল কিনতে চাইলাম, তা তুমি কি করছো?
তো এটা তো ভালো কথা, তাহলে একটা সাইকেল কেন, ভালোই তো হবে না।
তা আমার কয় টাকা হয়েছে চাচা?
হয়েছে 5-6 হাজার মতন হয়েছে।
তা ওই এক সাইকেল তো কিনতে যাচ্ছিলাম, তা একটা সাইকেল কত নেবে না তুমি কি জানো? তোমার কি কারোর সাথে মানে হাত টাত আছে একটু সাইকেলটা যদি কিনা সাহায্য করতে? তোমার দিয়ে তো সব কাজ কাম করায়, তো এইটা যদি তুমি একটু করে এটা তুমি তো জানোই আমি তো পড়াশোনা জানি না, কিটা কি ঠকাবে না ঠকাবে, তোমার তো আমি খুবই বিশ্বাস করি।
শোন মনি, আমি তোর তো কোনোদিন ঠকাইনি।
না চাচা ঠকাও তো।
এখন আমার একটা বিশ্বস্ত মানুষ আছে এবং তার কাছে একটা সাইকেল আছে, সাইকেলটা অল্প টাকা হয়ে যাবে না, এক 4-5 হাজারের মধ্যে হয়ে যাবে না। চল আমরা যেয়ে দেখ পানে তাহলে।
তাহলে কবে যাবার নে? রাজমিস্ত্রি কাজ ধরতে হবে না, তাহলে চলো একটু তাড়াতাড়ি যাওয়া যাক কাল পরশুর ভিতরে।
চল তাহলে কাল পরশুই যাবা নে।
এই চাচা আমার তো আর কেউ নেই, চলো কালকে দুজন একসাথে তাহলে যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ভাই,
কি ডাকো? হ্যাঁ, ও Alamin নাকি ভাই? হ্যাঁ কও কও।
তো একটা লোক পাইছি, তো আমার কিছু টাকা রেখে তো সাইকেলটা একটু বিক্রি করতে হবে, তোমার যেটা আছে ওইটে।
মুরগি তো পাইছিস, তা কোনো ঝামেলা টামেলা হবে না তো? আচ্ছা ঠিক আছে, দিয়া যাবে নে, নিয়ে আয় নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, যত তাড়াতাড়ি পারিস নিয়ে আয়।
না কোনো ঝামেলা হবে না নে, আমার খুব বিশ্বাস করে ও।
আচ্ছা ঠিক আছে, কাল সকাল সকাল এসছে নে, না এবার কাজে চলে যাবা নে, বুঝেছিস? আচ্ছা তা সকাল সকাল আসতে চাইলে ছেলেটা কখন আসবেন তা কবে কিটা আসছেও না আসছে না কিটা, তাই মনে হয়। ঠিক আছে আসুক।
এই তাড়াতাড়ি আয়, সকাল সকাল যেতে হবে,
লেট হয়ে গেল মিয়া ভাই, ওই দিকটা একটু আসছি।
সে কাজে যাবে, সকাল সকাল যাতি কইলো।
এ তো আমার উঠতে দেরি হয়ে গেল, চলো।
সাইকেল এটা কত আর ওইটা কত?
এইটা একদম ৫,৫০০, আর ওইটা হচ্ছে ৮,০০০।
মিয়া ভাই মনে হচ্ছে আমাকে জানি দাঁড়াই রয়েছো।
তোমাদের জন্য বাবু দাঁড়িয়েছিলাম, তোমরা এত দেরি করলে হয়? সে কাজে যাবো, কাজের তো ফোন দিয়ে যাচ্ছে, এখনো যাইতে পারলাম না সেখানে। সে কেনে নাকি সে কোনটা নিবা দেখো, দুটো আছে, দেখো কি করবা করো।
ও মিয়া ভাই সেই অল্প টাকার মধ্যেই সেই বললাম ৫,৫০০ ৫,০০০-এর মধ্যে একটা হবে না?
হ্যাঁ হবে না গো, এই যে এইটা হবে।
এ তাহলে দেখ সাইকেলটা দেখে শুনে নে।
এই রে মিয়া ভাই, এই রে ওই টাকার মধ্যে হবে না?
হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটা দেখ, হবে না, ভালোই হবে সাইকেলটা। দেখো আমরা একটু সাইডে এটা বলদ পাইছে বুঝেছো তো, আমার কিছু রেখে তারপরে সাইকেলটা মনে করে বিক্রি করবা।
কিরাম কি কও ভালো করে বুঝিয়ে।
আমার কাছে টাকা পয়সা রেখে দেয় বুঝেছো, তা এখন ও কইলে একটা সাইকেল কিনে দিতি, তা তোমার এটা দিলাম, এখন আমার কিছু রাখবা আর তুমি কিছু রাখবা রেখে।
হ্যাঁ ঠিক আছে, দুইজন মিলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ও হবে না তাহলে, ও সাইকেল দেখছে, চলো আমরা যাই।
ও ভাই সাইকেলটা আমার খুব পসন্দ হয়েছে, তো এই সাইকেলটাই নেবো, তো একটু দামটা ঠিক করেন, কত নেবেন?
ঠিক আছে সে হবে না, মিয়া ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তোরও তো বোঝা লাগবে না নে।
ভাই আমার টাকার মধ্যে হয়ে যাবেন তো?
হ্যাঁ হচ্ছে, আর 2-1 টাকা লাগলে আমি দিবা না, তুই আমার বিশ্বস্ত মানুষ না।
আমি জানি ভাই আপনি আমার খুব জানের ভাই। ভাই ও ভাই আমি সাইকেলটা নিয়ে গেলাম, ভাইয়ের সাথে আপনি একটু দামটা তাহলে ঠিক করে নেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তাহলে তুই যা, আমি ভাইয়ের সাথে টাকা পয়সা দিয়ে লেনদেন ঠিক করে আসছি।
ঠিক আছে ভাই।
তাহলে ভাই তোমার কত দেবো আর আমি রাখবো কত?
সাইকেলের দাম হয় ৫,৫০০, আমার ৫,৫০০ দাও, আর যদি কিছু টাকা দিতে চাও তাহলে তোমার অন্য তো একটু
ওর আমাদের কি হয় ভাই, আমি তোমার কলাম যে তুমি কিছু রাখবা আমার কিছু দিবা, ও টাকাই দিয়েছে ৫,০০০ টাকা। তাহলে এখন এসব আমার গাড়িতে যাবে না, আরো আমার তো থাকা তারা দূরে থাক।
বুঝে দেখো, আমার তো লাভ টাভ কিছু রাখা লাগবে নাকি? আর তুমি দাও ওই ৫,৫০০ টাকায় দাও, আর দিতে হচ্ছে না দাও।
না ভাই ওই ৪,০০০ টাকা আমি দিচ্ছি, আর বেশি বেশি দিতে পারবা না, আর ১,০০০ টাকা আমি রাখছি, ৫,০০০ টাকা দিয়েছে, তাহলে আরো খদ্দের মধ্যে এনে দিবা না, যদি হয় তাহলে দাও।
কি আর কব, যা দিস দিসে নে, যা যা দিন তুই যা, যা আমি কাজে যাবো, যা দিস দিসে নে যা।
ঠিক এমনভাবে আমরা কিছু মানুষকে অনেক বেশি বিশ্বাস করে ফেলাই, অন্ধের মতো বিশ্বাস করি, অথচ আমরা বুঝতে পারি না সে আমাদেরকে তলে তলে ঠকাইতেছে। আমরা এত বেশি আপন করে ফেলাই মানুষটাকে, সে ঠকাইলেও আমরা বুঝতে পারি না সে আমাদেরকে ঠকাইতেছে। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, কিছু মানুষকে অনেক বেশি বিশ্বাস না করে নিজের মতো চলতে শিখুন। জীবন কখনো ঠকবেন না, ঠকলেও জীবনে একবার ঠকবেন, কিন্তু সেটা শিক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াবে। কিন্তু কাউকে বিশ্বাস করে সবকিছু তার উপরে ছেড়ে দেওয়া ঠিক নয়।